হৃদয় ভারাক্রান্ত নিয়ে আজকে আমরা এই বক্তব্য দিতেছি। আজ সকাল 7টা বাজে যখন আমরা শুনতে পারলাম, সোশ্যাল মিডিয়ায় যখন দেখতে পারলাম, দোহার থানা বিএনপির বর্ষিয়ান নেতা, দোহার থানা বিএনপির অন্যতম নেতা, বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি, যিনি এত শক্তিশালী নেতৃত্ব দিচ্ছেন, এত জনপ্রিয়, সেই জনপ্রিয় নেতাকে যখন সন্ত্রাসীরা খুন করেছেন, এই পরিকল্পনা ভাবে আমরা বলতে চাই, এটি একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড, এটি একটি দেশের জন্য ষড়যন্ত্র, এটি বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। তাই আপনাদেরকে বলতে চাই, এই হত্যাকাণ্ডের 24 ঘন্টার মধ্যে সেই খুনিদের গ্রেপ্তার করার জন্য আহ্বান করছি এবং বিচারের দাবি জানাচ্ছি। যদি 24 ঘন্টার মধ্যে খুনি গ্রেপ্তার না হয়, 24 ঘন্টা পরে আমরা বিএনপি সহ অঙ্গ সংগঠন বড় ধরনের কর্মসূচি দিতে বাধ্য থাকিব। আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, আপনারা শুধুমাত্র থানায় বসে থাকবেন, সারা দোহারে কোথায় কি ঘটতেছে আপনারা খোঁজ খবর রাখবেন না, এভাবে হতে পারে না। আমরা যদি এরপরে আরেকটি হত্যাকাণ্ড, আরেকটি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে আমরা কিন্তু প্রশাসনের বিরুদ্ধে আমরা কর্মসূচি দেব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সজাগ থাকুন, আপনারা কোনো ঝাই ঝামেলায় যাবেন না, আপনারা শান্ত থাকুন। আজকে হারুন মাস্টার মৃত্যুর মধ্য দিয়ে আমাদের যে ক্ষতি হয়েছে, এই ক্ষতি পূরণ হওয়ার মতো না। তবু আমরা এই শোককে শক্তিতে পরিণত করব এবং যে কোনোভাবে আমরা এই হারুন মাস্টারের খুনিকে বের করবো ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। এই ধরনের ঘটনা যদি আর একটি ঘটনা ঘটে, গত 15 বছরে যে সন্ত্রাসী কার্যকলাপ করেছে দোহারে, তারই ধারাবাহিকতায় আজকে হারুন মাস্টারকে খুন করা হয়েছে। তাই এই ধরনের একটি জনপ্রিয় নেতাকে খুন করার মধ্য দিয়ে আমাদের বিএনপিকে খাটো করতে পারবে না, বরঞ্চ আমরা যারা ষড়যন্ত্রকারী তাদেরকে আমরা আইনের আওতায় এনে সোপর্দ করব। এবং যে যেখানে চোখ কান খুলে রাখেন, যদি কোনোভাবে এর আলামত পান, আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা নিয়ে সেখানে আইনের আওতায় দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন দোহার পৌরসভা বিএনপি বিপ্লবী সভাপতি এস এম কুদ্দুস ভাই, সাংগঠনিক সেন্টু ভূঁইয়া সহ স্বেচ্ছাসেবক দলের সভাপতি জুলহাস, পৌরসভার আজিজ, যুব দলের মোশাররফ, জহিরুল, মাহবুব সহ রানা সহ অনেক কেন্দ্রের নাম বলতে পারলাম না, এই মহিলা দল, শ্রমিক দল, কৃষক দল সহ অনেক নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং এই কর্মসূচির পরে যার যার মতো করে বাড়ি ফিরে যাবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, ধন্যবাদ সকলকে।